শীতকাল মানেই কোথাও না কোথাও ঘুরতে বেরিয়ে পড়া। আসলে সেটা মেলাই হোক বা ঠাকুরের স্থানেই হোক, যেখানেই হোক। আর আজকেও বোলপুরের কাছেই অবস্থিত বীরচন্দ্রপুর গ্রামে আমাদের বাড়ি থেকে মায়েরা দুই বোন, মানে মা, মাসি আর তাদের দুই মেয়ে, মানে বোন আর মাসির মেয়ে প্রকৃতি, চারজনে মিলে বেরিয়ে পড়েছিল। এটা প্রথমেই হচ্ছে বীরচন্দ্রপুরে যে জগন্নাথের মন্দির, এটা বীরভূমে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির, যা পুরীর আদলে তৈরি হয়েছে। খুবই সুন্দর এই মন্দিরটি। সকালেই এটার দর্শন না করলে তারপরে আবার এটা ভোগ আরতি সময় দরজাটা বন্ধ থাকে, তাই প্রথমেই ওখানে দর্শন করতে গেছিল। এই মন্দিরটিতে আমি আগে গেছি, তাই আমারও খুব এটা ভালো লেগেছে। তারপরে ওখান থেকে বীরচন্দ্রপুরে হয়তো অনেকেই গেছেন। এটা হচ্ছে ইস্কনের মন্দির, বীরচন্দ্রপুরে অবস্থিত। আসলে তারাপীঠের কাছেই এই বীরচন্দ্রপুর গ্রামটি হলো বিভিন্ন বৈষ্ণব রাধাকৃষ্ণের মন্দিরে আবৃত একটি গ্রাম। এই বীরচন্দ্রপুরের মন্দিরটি, ইস্কনের মন্দিরটি ডেকোরেশনও খুবই সুন্দর। আর শীতকালে এখানে প্রতিদিনই খুবই ভিড় হয়, কারণ এখানে দুপুরে যে ভোগ দেওয়া হয় সেখানে অনেক মানুষই খাওয়া দাওয়া করেন। ওরা প্রথমেই ভোগের কুপন নিয়ে ঠাকুরের দর্শন করতে এগিয়ে যাচ্ছে। এই যে দেখুন কত মানুষজন এসেছেন। আর যতবারই যেতাম এই সিঁড়ির এখানটা একবার দাঁড়িয়ে ছবি তুলতাম, এটা খুব সুন্দর লাগে। ভিতরে ক্যামেরাটা অ্যালাউ নয়, তাই দর্শন করার পরে বাইরে থেকেই বোন একটু ভিডিও করেছে। আসলে শীতকাল একটা এমন সময় যে সময় মানুষের ঘুরতে খুব ভালো লাগে। আর এটা নিতাই জন্মভিটে, ওখানেও ভিতরে ছবি তোলা বারণ আছে। এটা বাঁকারায়ের মন্দির, আর পঞ্চপাণ্ডব তলার ওদিকটা আগে ঘুরে নিয়েছে। এই বাঁকারায়ের মন্দির এগুলি করার পরে দুপুরে ওরা কিছুক্ষণ পরে সকালেই এটা গেছিল, সেটা হচ্ছে বকরাক্ষসের মন্দির। এটা মদনেশ্বর শিব মন্দির। আগে ছিল রাধাকৃষ্ণের মন্দিরগুলো, আর এটা হচ্ছে মদনেশ্বর শিব মন্দির। এটিও একটি জাগ্রত মন্দির। এখানে গতবার যখন আমি বাড়ি গেছিলাম তখন মা আর বোনের সাথে গেছিলাম, সেই কথাটা মনে পড়ছিল। তারপরে ফেরার পথে কলেশ্বর শিব মন্দিরে গেছিল সকলে মিলে। কলেশ্বর শিব মন্দিরেও আজকে ওরা দর্শন করে তারপর মা কঙ্কালী দর্শন করে ফেরত এসেছে। শীতের ভ্রমণটা ভালোই হলো। আপনাদের কেমন হচ্ছে জানাবেন।